আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী, তোমাদের একজন সহপাঠী নাজমুল। ওকে নাজমুল, বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, হুম হুম, ঠ হবে, ঠ হবে, ঠটা ওইটা, হ্যাঁ ও ওইটা লাগিয়ে নাও, ওইটা লাগিয়ে নাও, তার সমস্যা না, ওইটা উপরে দিকে তুমি হ্যাঁ লাগিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ এই তো, ওকে ধন্যবাদ। পৃষ্ঠ ছয় পৃষ্ঠা পরে লিখো, ঠিক আছে? হ্যাঁ পৃষ্ঠা লিখছো? হ্যাঁ ওই চিহ্নটা মুছে না, উপরে যে একটা চিহ্ন আছে ওইটা মুছে না, টয় আকারে ওইটা উপরে, হ্যাঁ এটা না, ওই নিচেরটা, নিচে উপরে যে একটা পর পৃষ্ঠা টয় আকার যে রসিকার দেখা যাচ্ছে ওইটা মুছে নাও, ওইটা একটু মুছে নাও, ওই পৃষ্ঠা টয়, হ্যাঁ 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 ধন্যবাদ, ওইটা মুছে নাও আর দিয়ে, হ্যাঁ হ্যাঁ thank you, ওইটা মুছে বা মুছে, হ্যাঁ ওকে এবার হয়েছে, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। পরে একদিনে, হ্যাঁ ওকে হচ্ছে, লেখো, ভয় পাবা না, লেখো। হ্যাঁ চুয়ান্ন পৃষ্ঠা পরে, হ্যাঁ হ্যাঁ নয় দিনে পরে, হ্যাঁ একটু সরো তো তুমি, হ্যাঁ তো ছয় নয় চুয়ান্ন নয় দিনের পরে, ঠিক আছে ধন্যবাদ। তাহলে ওই বাঘের চিহ্নটা একটু সুন্দর করে দাও তো, হ্যাঁ হ্যাঁ ওকে ধন্যবাদ। তাহলে ওর জন্য একটা হাততালি দাও চৌধুরী সবাই। হ্যাঁ ধন্যবাদ, আমি বল চলে আসো।